পশ্চিমবঙ্গ বিধানসভায় উল্লেখ পর্বে মাননীয় উপাধ্যক্ষ স্যারের মাধ্যমে রাজ্যের শ্রমমন্ত্রীর কাছে আবেদন করলাম। রাজ্যের শ্রমমন্ত্রীকে জানালাম, হাওড়া জেলার শিবপুরে যা নবান্নের অদূরেই শতাব্দী প্রাচীন Howrah jute mill MRP commercial private limited, যে জুট মিল শনিবার সকালে শ্রমিকরা কাজ করতে এসে গেটের সামনে দেখে সাসপেনশন অফ ওয়ার্কের নোটিশ, কাজ বন্ধের নোটিশ। স্বাভাবিকভাবে শ্রমিকরা হতভম্ব হয়ে পড়েন, চিন্তিত হয়ে পড়েন। প্রায় ১৫০০ শ্রমিক তাহলে রাতারাতি কর্মহীন হয়ে পড়ে। এই মর্মে আজকে আমি শ্রমমন্ত্রীর কাছে আবেদন করেছি, অবিলম্বে ওই জুট মিলের কর্তৃপক্ষ অর্থাৎ মালিক পক্ষের সাথে কথা বলে পুনরায় জুট মিলটি চালু করার আবেদন করেছি। কারণ যে নোটিশটি দিয়েছে সেই নোটিশটি আমরা মনে করছি এটা বেআইনি নোটিশ। হঠাৎ করে ইচ্ছে গেল নোটিশ লাগিয়ে দিল, রাতারাতি ১৫০০ কর্মীর ছাঁটাই হয়ে গেল, কাজ বন্ধ হয়ে গেল, এটা কি? এর পেছনে কিছু রহস্য থাকতে পারে। তাই মালিক পক্ষের সাথে কথা বলে যাতে পুনরায় শ্রমিকদের কাজে ফিরিয়ে আনার ব্যবস্থা করা যায়, তার জন্য আজকে পশ্চিমবাংলা বিধানসভায় আমি মেনশন করেছি।